इस दुनिया की दोस्ती मिसल कागज फूल है, इस दुनिया की दोस्ती मिसल कागज फूल है, देखने में खुशनुमा है वो मगर कुछ भी नहीं। अरे आकल न हो गाफिल तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ये मुँह अपने रब को दिखाना है। जागना है जागले अफलाक की साया तले, हश्र तक सोना पड़ेगा खाक की साया तले। आज कर लो कुछ भलाई वरना कल उसकी हम रूबरू के तुम्हें गम की खजालत ला कलम। फरकशे आमाल खानक जिस घड़ी फरमाएगा, मुल्क दौलत जाहे हशमत कुछ नवा कम आएगा, कुछ काम ना आएगा वह हर एक जुदा हो जाएगा, बल्कि हर एक बल्कि हर एक उज़्व दुश्मन जान का हो जाएगा। কবি কত সুন্দর করে বলে, হে দুনিয়ার মুসলমান, হে যুবক, আজকে আমরা এই দুনিয়াকে আপন মনে করছি, ভাবছি আমরা এই দুনিয়ায় চিরদিন থাকব, কিন্তু আমাদের একজন মানুষ ওই কথা আমরা বলতে পারবো না, এই মজমা থেকে উঠে ঘর পর্যন্ত আমরা বুঝতে পারবো। রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলে, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার মাটির মধ্যে আমি তোমাদেরকে ফিরিয়ে এনেছি। অল্প কিছুদিন মাটির মধ্যে ঘোরায়া ফেরায়া আমি আবার মাটির ভিতরে আমি তোমাদেরকে ফিরিয়ে নেব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে আমার গোলাম, আমার এই মাটি থেকে আমি তোমাদেরকে উত্তোলন করব। একটা বারের জন্য চিন্তা করো যুবক, আমাদেরকে যখন মাটির গর্ত থেকে রব্বুল আলামিন আবার আমাদেরকে মাটির উপর উঠাবেন, ওই জমিনটা কিন্তু দুনিয়ার জমিন হবে না, সেটা হচ্ছে পরকালের জমিন। কোন জমিন? ওই পরকালের জমিন। আল্লাহর দরবারে যখন দাঁড়াবো, আজকে তোমার বন্ধু আছে, আজকে তোমার বান্ধবী আছে, তোমার পাশে তোমার বিপদে মা আছে, বাবা আছে, যে কোনো মুসিবতে দুঃখে তোমার সঙ্গে তোমার আপনজন প্রিয়জন আছে, পাড়া পড়োশিরা আছে। এই দুনিয়ার জমিনে সব পাওয়া যায়, আপন পাওয়া যায়, পর পাওয়া যায়, বন্ধু পাওয়া যায়, দুশ্মন পাওয়া যায়, সুখে দুঃখে পাশে দাঁড়াবার মতো বহু আপনজন পাওয়া যায়। কিন্তু পরকালের জমিন যেখানে রব্বুল আলামিন পুনরুত্থিত করে আমাদেরকে দাঁড়া করায় দেবে, ওই জায়গায় দুনিয়ার বন্ধু বান্ধব যাদেরকে চেনো কেউই তোমার আপন দাবি করতে পারবা, সেদিন কেউ তোমার পাশে দাঁড়াবে না। রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়ায়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন তোমার আপনজন প্রিয়জন, তোমার সম্পদ, তোমার সন্ততি, সন্তান কিছুই তোমার কাজে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া আবিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সবাই তোমার থেকে পালায়া যাবে, কেউ তোমার আপন হবে না। ওই কিয়ামতের কঠিন ময়দানে যুবক, রব্বুল আলামিন তোমাকে আল্লাহর দরবারে দাঁড় করায় দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কিয়ামতের কঠিন ময়দানটা কারো জন্য এত কঠিন হবে, কারো হাঁটু পর্যন্ত, কারো কমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো নাক পর্যন্ত। ঘামের সমুদ্রে, রক্তপুজের সমুদ্রের মধ্যে হাবুডুবু খেতে থাকবে তারা পাপ অনুযায়ী। ওই দিন আল্লাহ তাআলা আসমান থেকে সূর্যকে নামাইয়া মাথার কাছে ধরবেন। উত্তপ্ত সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক করতে থাকবে, জমিনগুলো তামা হয়ে যাবে। ঘামের সমুদ্র আর রক্তের সমুদ্রের মধ্যে হাবুডুবু খেতে থাকবা যুবক। ওই দিন রব্বুল আলামিন চারটা প্রশ্ন করবেন। কয়টা? قال النبي صلى الله عليه وسلم لا تزال قدم ابن آدم يوم القيامة। আল্লাহ রসুল বলেন, চার প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত একটা মানুষ নিজ জায়গা থেকে চুল পরিমাণ নড়াচড়া করতে পারবে না। এক নম্বর, আন উমরিহি ফিমা আফনা। ও বাবাজি, এক নম্বর প্রশ্ন হবে আন উমরিহি ফিমা আফনা, দুনিয়ার জমিনে আমি তোমাকে হায়াত দিয়েছিলাম, সুন্দর একটা হায়াত তুমি কোন কাজে ব্যয় করেছো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আমার উম্মতের গড় আয়ু হবে, বয়স হবে ষাট থেকে সত্তর বছরে হায়াত আল্লাহ তাআলা আমাদেরকে দেন। কিন্তু সবাই কিন্তু করে ষাট থেকে সত্তর বছর পায় না, কেউ পায় দশ বছর, কেউ একদিন, কেউ পাঁচ দিন, কেউ সাত দিন, এক মাস, বছর, কেউ দশ বছর, কেউ বিশ বছর, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ নব্বই বছর, একশো বছর পর্যন্ত পায়। কিন্তু এই হায়াতটা অনিশ্চিত, কে কি পরিমাণ হায়াত দুনিয়ার জমিনে পাবে পৃথিবীর কোন মানুষ সেই সংবাদ জানে না। জানে? জোরে বলেন। এই দুনিয়ার হায়াত আল্লাহ পাক কেন দিল যুবক? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ত্রিশতম পারার সূরা মুলুকের প্রথম পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দারে, আমি তোমাদের জন্য হায়াত সৃষ্টি করেছি, তোমাদের জন্য মওত সৃষ্টি করেছি। আমি দেখতে চাই দুনিয়ার জমিনে কে ভালো আমল করো আর কে মন্দ আমল করো। এই হায়াত আল্লাহ পাক এমনি দেয় নাই, আল্লাহ পাক আমল করার জন্য দিয়েছেন, ভালো আমল করার জন্য আর মন্দ আমল আল্লাহ পাক যাচাই করতে চায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে কারিমায় বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি এই ধারণা করেছো যে তোমাদেরকে আমি দুনিয়ার জমিনে অনর্থক, আমি অহেতুক সৃষ্টি করেছি? না, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে অহেতুক অনর্থক সৃষ্টি করে নাই, নিশ্চয়ই তোমরা আমার দরবারে ফিরে আসবা, তোমার এই জিন্দেগির কড়ায় গন্ডা হিসাব আমি তোমার কাছ থেকে নেব। এই জন্য রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে বান্দার কাছে এক নম্বর প্রশ্ন রাখবেন, বান্দা আন উমরিহি ফীমা আফনা, বান্দা দুনিয়ার জমিনে আমি তোমাকে হায়াত দিয়েছিলাম, আমার দেয়া হায়াত তুমি কোন কাজে ব্যয় করেছো? এই যুবকরে ভালো করে কান পেতে শোনো, দিল দিয়া বুঝো। দুই নাম্বার প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফীমা আবলা। জন্দারে, হে যুবক ভাইরা, তোমাদেরকে যে যৌবনকাল দিয়েছি, আল্লাহ তাআলা বলবেন ওই যৌবনকালটা তোমরা কোন কাজে ব্যয় করেছ? যৌবনকাল কোন কাজে ব্যয় করছো? আমাদের গোটা হায়াত এবং জিন্দেগির ভিতরে যৌবনকাল আছে না নাই? তা আল্লাহ পাক পৃথক করে যৌবনকালের আলাদা করে প্রশ্ন করার কারণটা কি?
এর অর্থ হলো আল্লাহর কাছে যৌবনকালের একটা বিশেষ মর্যাদা আছে, বিশেষ মূল্যায়ন আছে, যার কারণে গোটা জীবনের হিসাব নেয়ার পাশাপাশি পৃথক করে যৌবনকালে হিসাব নেবেন। যৌবনকালের মূল্যায়ন আল্লাহর কাছে কেন বেশি, এটা বোঝার জন্য সহজ উদাহরণ, দুনিয়ার মানুষের কাছে যৌবনকালের মূল্য বেশি কেন? রাস্তায় কাজ করার জন্য, মাটি কাটার জন্য, সরকারি চাকরির জন্য, কোনো প্রাইভেট ভার্সিটি, ইউনিভার্সিটি অথবা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে চাকরি করার জন্য শ্রমিক হিসাবে মানুষ কি বুড়া গুণে না জোয়ান গুণে? কেন? এই জন্য নেয় যৌবনকালে যেই কাজ করতে পারো বৃদ্ধকালে সেই কাজ তুমি করতে পারবা না। যৌবনকালে যেই শ্রম দেয়া যায় বৃদ্ধকালে সেই শ্রম দেয়া যায় না। যৌবনকালে যে পাপ করা যায় বৃদ্ধ বয়সে সেই পাপ করা যায় না। যৌবনকালে যত লম্বা লম্বা রাকাত করে বেশি বেশি নফল ইবাদত করা যায়, জিকির করা যায়, রাত জাগা যায়, আল্লাহ রাস্তায় জিহাদ করা যায়, রক্ত দেয়া যায়, বৃদ্ধ বয়সে ততটা পারা যায় না বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যৌবনকালের হিসাব আলাদা করে নেবেন। কোন বান্দাগুলোর গুনাহের আগ্রহ থাকার পরেও, জেনা ব্যভিচারের আগ্রহ থাকার পরেও, দুনিয়ার জমিনে যেই যৌবনকালকে ব্যবহার করে নানা প্রকার অপরাধে জড়িত হওয়া সম্ভব ছিল কিন্তু হয় নাই, ওই যৌবনকালটাকে আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে কাটায় দিয়েছে। আল্লাহর কাছে ওই বান্দার দাম বেড়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন যৌবনকালের পৃথক হিসাব নেবেন। যৌবনকালের গুনাহের যেমন পাপ বেশি, শাস্তি বেশি, যৌবনকালে ইবাদত এবং ইবাদতের জিকির আজকার তেলাওয়াতের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। সহিহ বুখারীর মধ্যে এক হাদিস এসেছে, আপনারা বুঝতেছেন আমার কথা? আমি ইচ্ছে করলো জোরে চলে যাচ্ছে আওয়াজ, কিন্তু কন্ট্রোল করতেছি আওয়াজটা, না আবার সম্ভব সমস্যা হয়ে যেতে পারে। আমি দুই দিন পর আজকে প্রথম কথা বলছি, কারণ ডাক্তারের সম্পূর্ণ নিষেধ আছে কথা বলাটা। তারপরেও আমি ধীরে ধীরে বলার চেষ্টা করতেছি যাতে করে আওয়াজ উঁচু না হয়ে যায়। আপনারা কি আছেন তো? থাকবেন তো?